শুধু চিচিঙ্গে ভাজি খাবে। চিচিঙ্গে ভাজি রায়ানের খুব পছন্দের খাবার। আর রায়ানের মুখে যদি যে কোনো খাবারে যদি টেস্ট বেশি হয় তাইলে।
ওইটাই আমার ফেভারিট খাবার হয়ে যায়।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটা ব্লগ লইয়া। তো আজকে গেছিলাম বাজারে। বাজারে গেলে আর ওই দোকানটা দেখলে আমি বাদাম ছাড়া ঘরে ফিরি না। আমার বাদাম দশ টাকার বাদাম প্রতিদিনই আমি আনি, যদি যেই দিনে আমি যাই অবশ্য বাদাম খেতে খুবই ভালো লাগে। আর বাজার থেকে আমি এই সব সবজি নিয়ে আসি, জাতীয় ফুল শাপলাও নিয়ে আসি, কাঁচকলা, এইসব মিক্স সবজি খাওয়ার জন্য আমি এইসব সবজি একসাথে নিয়ে আসি। রায়ান, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে,
কি এমন সারপ্রাইজ!
দেখে যাও। এই যে দেখো, এটা কি?
ও আয়শা
তোমার অনলাইন অর্ডার চলে আসছে, তোমার গেঞ্জি।
ওয়াও, তো একটু টেস্ট করে
গোসল করো, গোসল করে এটা পরে দেখো এটা কেমন, পছন্দ হয়েছে?
তিনটা রয়েছে, একটা আমার, একটা দুইটা বাবার।
দুইটা তোমার বাবার আর একটা তোমার। এই যে এই কালারটা তোমার জন্য পছন্দ করছে না?
হ্যাঁ হ্যাঁ। তারপর আমি আমার গেঞ্জি পরবো, টি শার্ট পরবো।
আজকে রায়ান শুধু চিচিঙ্গে ভাজি খাবে। চিচিঙ্গে ভাজি রায়ানের খুব পছন্দের খাবার। আর রায়ানের মুখে যদি যে কোনো খাবার যদি টেস্ট বেশি হয় তাহলে
ওইটাই আমার ফেভারিট খাবার হয়ে যায়। আর একটু লেবু দেবো।
ওকে ওকে, রায়ান তো লেবু লাগবেই, আর কেউ লাগুক আর না লাগুক রায়ানের লেবু লাগে।
এটা আমার সত্য।
ক্লান্ত মনে খুব ক্ষুধার্ত রায়ান, সেই সকাল আটটা বাজে যায় আর আসলো এই চারটা বাজে। অনেক ক্ষুধার্ত, সকালে শুধু একটা রুটি আর একটা ডিম পোস্ট খাইয়ে চলে যায় রায়ান। তাই রায়ান ক্লান্ত অবস্থায় কথা বলতেছে না। টেস্ট হয়েছে? ও তাহলে তো এটাতেই সাবার হয়ে যাবে রায়ানের।
আজকে আমি দুই জাত থেকে দশ টাকা দশ টাকা দুই তিন টাকা করে পুরি আনছি। দুই হুম মানে দুই জায়গার পুরি এইটা।
কেন দুই জায়গার থেকে কেন? এইটা এইতে গরম লাগে, এইটা এইটা ঠান্ডা কেন?
হুম হুম
ঠান্ডাটা আনছো কেন?
মানে চাইছিলাম কি এইখানে ভাবছিলাম পুরির মশলা বেশি দেয়, এখন ভাবছি যে এইখানে আসলে তো লাভ পেলে তো দুইটা আমি দেখি কেমন লাগে। একটু ঠান্ডা ছিল তো একবার দুইটা আমি।
ঠান্ডার জীবনও পুরি জিনিস মজা লাগে রায়ান। এই এই ঠান্ডা পুরি কেউ আনে? আরে বেটা চিনলি না, এমনি তো পুরিতে গ্যাস্ট্রিক, আরো আনছে ঠান্ডা পুরি। পাও ধুইতে এসো, কি আর করার, এই ঠান্ডা পুরি খাইতে তুমি খাও, তুমি খাও।
আচ্ছা, ফুলকো ফুলকো পুরি আমার সেই লাগে খেতে। হুম আমি হলো
কি দেখি ভিতরে কি আছে, এমন একেবারে কি মশলা দেওয়া একেবারে বেশি।
এটা ওইটা না, ওইটা হলো এই দুইটা।
এটা তো মশলা কম না, এই যে অনেক অনেক ডাল দেওয়া, অনেক। দেখছো দেখছো কতগুলো ডাল দেওয়া।
হুম
পেঁয়াজ খাও না, পেঁয়াজ নাও না।
হুম
বিয়ের ছাড়া রায়ানের চলে না।
না, কি হয় চলবে? ইস্ট আর ওয়েস্ট পেঁয়াজ is the best. পাতলা, একদম সুতি কাপড় জামা মনে হয়, অনেক পাতলা, একদম নরম নরম।
অনেক সুন্দর, অনেক সফট এবং পাতলা, গরমে পরতে খুব ভালো হবে।
হ্যাঁ, এখন তো গরম, গরমের সময়, বর্ষার সময় কিন্তু এটা অনেক সুন্দর। দেখো তো আমাকে কেমন লাগছে, খুলে নিয়ে দেখাচ্ছে না তো? হম, কি আমার তো একদম সুন্দর মনে হচ্ছে খালি গেল। আমাকে এখনো প্যান্ট শার্ট গেঞ্জি কিছু নেই, খালি গেল।
তবে খুব সুন্দর লাগছে রায়ান তোমাকে এই গেঞ্জিটা পরনে, আরামদায়ক মনে হচ্ছে না?
বিচের উপরে মানে হুম হুম নদীর পাশে কিনারায় যারা একটু ঢোলা ঢোলা গেঞ্জি পরে না, তাদের যদি টি শার্ট পরতে মন চায় এরকম ঢোলা ঢোলা টি শার্ট আর কোথাও পাবে না। এই ব্র্যান্ডের নাম কি না? অনেক সুন্দর ব্র্যান্ড তো এটা।
তো সন্ধ্যাবেলা আমি আর রায়ান চা খাইলাম, লবঙ্গ চা। আর এই মুহূর্তে মানুষের অনেক ঠান্ডা কাশি, এই জন্য লবঙ্গ চা খাওয়াটাই উত্তম মনে করছি। তাই আজকের মতো এখানেই সমাপ্তি। খোদা হাফেজ, দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ।